হ্যাঁ, আমার প্রিয় শুভনাধ্যায়ীরা, আমার প্রিয় অনার্য ভাই বোনেরা, আমি তাপস সরকার অনার্য বলছি। আমি ভারতবর্ষের সরকার আমাকে একটা সার্টিফিকেট দিয়েছে, শিডিউল কাস্টের সার্টিফিকেট। এই সার্টিফিকেটটার জন্য আমার জাতের পরিচয় নিয়েছে গভর্নমেন্ট, জাতের প্রমাণ নিয়েছে। তো মানুষের জাতের যদি প্রমাণ দিতে হয় তাহলে তাহলে সেই মানুষটাকে কি বলা যায়? সেই মানুষটার কিছুই ছিল না, সরকার থেকে একটা জাতের প্রমাণ দিতে হলো। তো তারপরে খুঁজতে খুঁজতে আমি দেখলাম যে আমি জাত, আমাকে জাত বিভক্ত করে কারা করেছে, এবং যে আমাকে জাতের পরিচয়, আমি মানুষ বলে পরিচয় না, আমার জাতের পরিচয়টাই সমস্ত সরকারি জায়গায় নেওয়া হচ্ছে। তো তখন থেকে আমার মাথায় ঢুকলো তাহলে আমি অ্যাকচুয়ালি কোন জাতের। তো আমি খুঁজতে খুঁজতে দেখলাম যে ভারতবর্ষে দুটো জাতির বাস, দুটো জাতির বাস। একটা হচ্ছে মূলনিবাসী ভারতীয় যারা, তাদেরকে মনুসংহিতার মাধ্যমে ভারতীয় সংবিধান সাড়ে পনেরো হাজার জাতিতে দেওয়া আছে অধিকারটা এখন, এসসি এসটি ওবিসি বলে, এদেরকে অনার্য জাতি বলা হয়। আর যারা বিদেশ থেকে আমাদের দেশ লুণ্ঠন করতে এসেছিলো, দখল করতে এসেছিলো, আজও তারা রয়ে গেছে। তারা বলে আর্য, তারা বলে জম্বুদ্বীপে আর্য জাতি, জম্বুদ্বীপে আর্য জাতি। তো তো জম্বুদ্বীপ এক সময় ভারতবর্ষটাকে জম্বুদ্বীপ বলা হতো, এখন ভারতবর্ষটাকে ওই যে তিন কোনা পিছনটা লেজ লেজটা শ্রীলঙ্কা পর্যন্ত গেছে, ওটা এতটা ছিল না, ধীরে ধীরে বেড়েছে, এটাকে জম্বুদ্বীপ বলা হয়। তো আর্য জাতি সেই সময় থেকে ভারতবর্ষকে জম্বুদ্বীপ বলতো। তাই ধর্মীয় কোনো অনুষ্ঠান হলে এখনও তারা উচ্চারণ করে আর্য প্রদেশে জম্বুদ্বীপে আর্যাবর্ত, ভারতবর্ষটাকে ওরা আর্যাবর্ত নাম দিয়ে রেখেছে ধর্মীয় হিসাবে কোনো পুজো পাঠ অনুষ্ঠানে। তাই আমি সেখান থেকে নিজেকে অনার্য বলে পেলাম। তো অনার্য জাতির আমি প্রতিনিধি নিজেকে মনে করি, আমি তাপস সরকার। আজকে একটা ঘটনা আমার কাছে খুব কৌতূহলের ব্যাপার হয়েছে। কৌতূহলটা হলো, আমি যে বাংলা প্রদেশে বাস করি, এখানে আমাদের যে পশ্চিমবাংলার যে বড় বড় শহর বলতে গেলে তো পশ্চিমবাংলায় আমাদের কলকাতা শহর, উত্তরবঙ্গে গেলে শিলিগুড়ি শহর, আবার এদিকে দুর্গাপুর রানীগঞ্জ বলে একটা শহর, আর তো সেরকম শহর বলে পশ্চিমবঙ্গে তো সেরকম কিছু পাওয়া যায় না, ওদিকে ছোটোখাটো মেদিনীপুর শহর। তো এর মধ্যে হাওড়া জেলা, কলকাতা লাগোয়া, ভাগীরথী নদীর এপার ওপার মিলিয়ে আমাদের যে শিল্পাঞ্চল ছিল আজ ধ্বংস হয়ে গেছে। পশ্চিমবাংলার এই পশ্চিমবাংলা শিল্প শিল্পাঞ্চল তো ধ্বংস হয়ে গেছে। তো সেই শিল্পাঞ্চলের মানুষরা যেখান দিয়ে যেখান দিয়ে বাস করে, কলকাতার চারপাশ দিয়ে একটা শহরাঞ্চল, তা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের মেন টার্গেট থাকে কলকাতায় আসার বা হাওড়া জেলাতে আসার, এখানে এসে কিছু পেটের রুটি রুজি রোজগার করে নিজের জীবনযাপন করার। তো ঠিক সেই রকম পশ্চিমবঙ্গের যে সমস্ত মেডিকেল কলেজগুলো আছে, পশ্চিমবঙ্গে বড় বড় মেডিকেল কলেজ, যেমন কলকাতায় আছে আরজিকর মেডিকেল কলেজ, যেমন কলকাতায় আছে কলকাতা মেডিকেল কলেজ, যেমন কলকাতায় আছে পিজি মেডিকেল কলেজ, যেমন কলকাতায় আছে নীলরতন মেডিকেল কলেজ। তো এই যে মেডিকেল কলেজগুলো, এক সময় পশ্চিমবঙ্গে কিছু মেডিকেল কলেজ তৈরি হয়েছিল নদিয়া জেলার কল্যাণীতে, বা যেখানে নদিয়া জেলার কল্যাণীতে একটা হার্টের মানুষের যে হৃদয়ের যে রোগ, সেই হৃদয়ের রোগের জন্য গান্ধী হাসপাতাল বলে একটা হাসপাতাল তৈরি হয়েছিল।
আবার কল্যাণীর পাশে জওহরলাল নেহরু বলে একটা হাসপাতাল তৈরি হয়েছিল। আবার তৎকালীন সময় উত্তরবঙ্গে একটা মেডিকেল কলেজ। এইভাবে ধীরে ধীরে আমাদের পশ্চিমবঙ্গে দেখা গেছে যে কটা মেডিকেল কলেজ আছে, শুধু মেডিকেল কলেজে শুধু ওই ছোটোখাটো যেসব মহকুমা হাসপাতাল বা যেগুলো ওই ছোটোখাটো মহকুমা হাসপাতালের পরে হচ্ছে হেলথ সেন্টার, যেরকম বিভিন্ন জায়গায় জায়গায় মিউনিসিপ্যালিটির আন্ডারে হেলথ সেন্টার আছে। তো এই হেলথ সেন্টার থেকে কি করা হয়, পশ্চিমবঙ্গের এই সাধারণ মানুষকে, যাদেরকে এসসি এসটি ওবিসি বলে, এরা সরকারি সহযোগিতা না হলে চিকিৎসা করাতে পারে না। কারণ সরকার থেকে প্রমাণ করে দিয়েছে যে প্রত্যেকটা সরকারি হাসপাতালে এক একটা কম পয়সার ওষুধের দোকান। তো সরকার থেকে যদি কম পয়সার ওষুধের দোকানের প্রয়োজনীয়তা মনে করে, তাহলে কোন মানুষদের জন্য মনে করেছে? যাদের কাছে কিছু নাই। এবং খোলা বাজারে যে মার্কেটে যে হাটে বাজারে যে ওষুধের দোকান, সেখানে তো ওষুধ কেনার ক্ষমতা মানুষের নেই, এটা সরকার থেকে প্রমাণ করে দিয়েছে। তাই প্রত্যেকটা বড় বড় মেডিকেল কলেজ এবং হাসপাতালে এক একটা ওষুধের দোকান করেছে, কম পয়সার ওষুধের দোকান। তো সেই কম পয়সার ওষুধের দোকান থেকে আমাদের পশ্চিমবাংলার মানুষরা কম পয়সায় কম পাওয়ারের কম সুবিধাযুক্ত ওষুধ কিনতে বাধ্য থাকে, জেনেটিক ওষুধ বা অন্য কিছু কোনো কিছু। তো আমাদের এই পশ্চিমবাংলার যে স্বাস্থ্যর যে পরিকল্পনা বা কাঠামো, এই কাঠামোটাকে দীর্ঘদিন ধরে দীর্ঘদিন ধরে এমন একটা পরিবেশে রাখা আছে, এটা একটা পরিকল্পনা আমি মনে করি। কেন পশ্চিমবঙ্গের যে দূর দূরান্ত জেলা, সেই দূর দূরান্ত জেলা থেকে যে মানুষগুলো পশ্চিমবঙ্গে আসে, পশ্চিমবঙ্গে তো আর্য জাতি খুব সামান্য আছে, যার জন্য এই জায়গাটাকে ডিভাইড অ্যান্ড রুলের মাধ্যমে পূর্ব বাংলা, পশ্চিম বাংলা এবং পূর্ব পাকিস্তান এবং ইন্ডিয়া, ভারত পাকিস্তান বলে ভাগ হয়েছিল, ভাগ করে আর্য জাতি ধরে রেখেছিল। কারণ এর আগে তো দেশ ভাগের আগে এখানে ফজলুল হকের সরকার ছিল, সেই মুসলিম সম্প্রদায়ের মানুষ ফজলুল হক, এবং তার আগে মোগল সম্রাট। তো উনিশশো বত্রিশে ফজলুল হক, তার আগে মোগল সম্রাট, এইভাবে মুসলিমদের রাজত্বকে যাতে, এবং দলিত মুসলিম, যেখানে যোগেন মণ্ডল সাহেব, আমাদের মাননীয় যোগেন মণ্ডল সাহেব মন্ত্রী ছিলেন, আমাদের খুলনা জেলার একজন বিশিষ্ট আইনজীবী, তিনি কলকাতা কর্পোরেশনের কমিশনারও হয়েছিলেন। কলকাতায় যখন লেখাপড়া করতেন, থাকতেন, তখন কলকাতা কর্পোরেশনের কমিশনার ছিলেন। তার পরবর্তী ক্ষেত্রে উনি সারা ভারতবর্ষের আইনমন্ত্রী হন, একজন আমাদের সমাজে বিরাট বিদ্বান। তো আমাদের এই যে নমশূদ্র সম্প্রদায় বা অনার্য জাতি, এই অনার্য জাতির যে মানুষগুলো পশ্চিম বাংলায় থাকতো, তার ভিতরে সংখ্যাগরিষ্ঠ ছিল আমরা নমশূদ্র সম্প্রদায়। এবং এই নমশূদ্র সম্প্রদায়ের মধ্যে গুরুচাঁদ ঠাকুর বলে একজন ব্যক্তি বিশাল বুদ্ধিমান ছিলেন, যিনি নিজেকে লেখাপড়া করার জন্য কোনো ওই হিন্দু বা আর্যদের যে আর্যদের যে তখনকার দিনে বলা হতো টোল, টোলে সেই বা সংস্কৃত কলেজ, সংস্কৃত কলেজ কলকাতায় আছে, যেখানে শুনেছি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখেছিলেন যে আমার সংস্কৃত বিশ্ববিদ্যালয়ে দলিতদের লেখাপড়া সে করানো যাবে না। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ব্রিটিশ গভর্নমেন্টের কাছে চিঠি পর্যন্ত লিখেছিলেন। তো সেই জন্য আমাদের যে টোলে যে আমাদের গুরুচাঁদ ঠাকুর পড়াশোনা করবেন, সেই টোলে কিন্তু আমাদের গুরুচাঁদ ঠাকুরকে লেখাপড়া করতে দেওয়া হয়নি। তো সেই সেই জন্য আমাদের গুরুচাঁদ ঠাকুরের যিনি পিতা ছিলেন, বাবা ছিলেন হরিচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর তার সন্তানকে গুরুচাঁদ ঠাকুরকে আমাদের এই নমশূদ্র বংশের একজন মহাপুরুষ গুরুচাঁদ ঠাকুরকে মুসলিম মোক্তাব, মুসলিমদের মুসলিমদের যে প্রাইমারি স্কুল তাকে বলা হয় মোক্তাব, এই মুসলিম মোক্তাবে ভর্তি করতে বাধ্য হয়েছিল এবং উর্দু ভাষা শিখতে আমাদের গুরুচাঁদ ঠাকুর বাধ্য হয়েছিল। সেখানে মুসলিম মোক্তাবে গেলে তো আর সংস্কৃত ভাষা পড়তে পারবে না, আর সংস্কৃত ভাষা না পড়তে পারলে আর্য জাতির যে প্রাচীন ধর্মগ্রন্থ বেদ লিখে রেখেছে সেই বেদও পড়তে পারবে না। আর তখনকার দিনে আমরা আনটাচেবল ছিলাম, আমাদেরকে অছুত জাতি বলা হতো নমশূদ্র সম্প্রদায়কে। সেই নমশূদ্র সম্প্রদায়কে এখনও ফরিদপুর জেলায় নমশূদ্র সম্প্রদায়ের মানুষ বেশি, আবার খুলনা জেলায় আমাদের নমশূদ্র সম্প্রদায়ের মানুষ বেশি। যেমন উত্তর উত্তরবঙ্গের দিকে আপনি তাকালে বুঝতে পারবেন যে রাজবংশী সম্প্রদায় যারা এসসির মধ্যে পড়েছে, সেই রাজবংশী সম্প্রদায় উত্তরবঙ্গে ভর্তি, তাদেরও জেলাকে ভাগ করে পাকিস্তানের মধ্যে কিছুটা মানুষ রয়ে গেছে, ওই বাংলাদেশের মধ্যে, আবার আমাদের ইন্ডিয়ার মধ্যে আনার চেষ্টা। এখন শুনছি নাকি আবার উত্তরবঙ্গ ভাগ হবে। তো এই যে ডিভাইড অ্যান্ড রুলের মাধ্যমে আর্য জাতি আমাদের এই বাংলাকে ভাগ করার যে পরিকল্পনা করেছে, সেই পরিকল্পনার থেকে শুধু অনার্য জাতির ক্ষয় ছাড়া তো কিছু নেই। এই ক্ষয়ের রূপকার হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জি। আমি শ্যামাপ্রসাদ মুখার্জির নামটা বলতে বাধ্য হচ্ছি, কারণ যোগেন মণ্ডল মহাশয় যখন পশ্চিমবাংলার এমএলএ ছিলেন, শ্যামাপ্রসাদ মুখার্জি সেই সরকারের এমএলএ ছিলেন এবং শ্যামাপ্রসাদ মুখার্জি সেই সময় থেকে যোগেন মণ্ডল বাবুর বিরোধিতা করতে করতে যখন বর্তমানে আরএসএস অ্যান্ড কোম্পানি সারা ভারতবর্ষ চালাচ্ছে, আজকে যে বিজেপি পার্টিটা, এই পার্টিটার শুরু করেছিলেন জনসংঘ নাম দিয়ে, সেই জনসংঘ শুরু করেছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি। তো শ্যামাপ্রসাদ মুখার্জি নাকি এই পশ্চিমবাংলার রূপকার? তাহলে তিনি এমন একটা আকার প্রকার রূপ দিয়েছেন যেখানে আমাদের মানুষ, না খাওয়া মানুষ, এই ভারতবর্ষের মূল নিবাসী মানুষগুলো প্রথমে বাংলাদেশ ভাগ হলো, তারপরে এসে চলে আসলো আমাদের আমাদের বর্তমানে শুনছি উত্তরবঙ্গ ভাগ হবে। এই নিয়ে বিজেপি পার্টি এবং যারা সরকারে রয়েছে আরএসএস অ্যান্ড কোম্পানি, তারা বিভিন্ন পরিকল্পনা করছে। এগুলো প্রিন্ট মিডিয়াতে বেরোচ্ছে, নেট মিডিয়াতে বেরোচ্ছে, টিভি টেলিভিশনে বেরোচ্ছে। বর্তমানে আজকে তো হলো গিয়ে ছাব্বিশ তারিখ, পঁচিশ ছাব্বিশ তারিখ, আজকে তো ছাব্বিশ ছাব্বিশ জুলাই, ছাব্বিশ জুলাই সাতাশ জুলাই, আজকে সাতাশ জুলাই দু হাজার চব্বিশ সাল।
সাতাশ। সাতাশ।
কেন দু হাজার চব্বিশ সালের যে নির্বাচন হয়েছে, এই নির্বাচনে জন জনসংঘ বা বিজেপি পার্টি আশা করেছিল যে পশ্চিমবঙ্গে যে শ্যামাপ্রসাদ মুখার্জির যে টিম, সেই শ্যামাপ্রসাদ মুখার্জির টিম পশ্চিমবঙ্গ দখল করতে পারবে, দখল করতে পারেনি। তো সেই জন্য তারা এক একটা নিজের পরিকল্পনা, এবার শ্যামাপ্রসাদ মুখার্জির পরিকল্পনার রেজাল্ট আমরা পচা চাল খাচ্ছি পশ্চিমবঙ্গে। আমরা যারা মূল ভারতীয় মানুষ, আমরা একবার ছিন্নমূল হয়ে বাংলাদেশ থেকে এসেছি, আবার আবার কিছু মানুষ ছিন্নমূল হবে এই পরিকল্পনা চলছে। এটা শ্যামাপ্রসাদ মুখার্জির রূপকার। তো সেই দিন আমাদের দেখতে হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জির রূপকার বলে আরএসএস থেকে বিরাটভাবে প্রচার করা হয়, আজকে আমরা সেই দিন দেখতে বাধ্য হচ্ছি। তো এইটাই আর্য জাতির পরিকল্পনা, যে অনার্য জাতিকে ধীরে ধীরে ডিভাইড অ্যান্ড রুলের মাধ্যমে, সাম দাম দণ্ড বেডের মাধ্যমে এমন একটা জায়গায় নিয়ে যেতে হবে যেখানে আর্য জাতির সাথে তারা কোনোদিন সমকক্ষ হতে পারবে না, এবং বিভিন্ন ধর্মীয়ভাবে এদেরকে বিপুলভাবে আলাদা করে করে আলাদা করে করে রাখতে হবে। তো সেই জন্য পশ্চিমবঙ্গের যে শিক্ষা ব্যবস্থা, এই শিক্ষা ব্যবস্থা শিক্ষা ব্যবস্থা তো লোপাটে চলে গেছে, এখন পাশ ফেল প্রথা উঠে গেছে। তো পাশ ফেল প্রথা উঠে গেছে, সে শিক্ষা নেই, চাকরি নেই। হ্যাঁ, তো পশ্চিমবঙ্গে যিনি মাননীয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আছেন, তিনি যে যে প্রশাসন চালাচ্ছেন, তো ভারতবর্ষে তো আরএসএস ছাড়া কোথাও প্রশাসন চলে না, তিনিও তিনিও তার একটা অঙ্গ হিসাবে রয়ে গেছেন। তো মাননীয় মুখ্যমন্ত্রী একসময় দেখেছিলাম তিনি স্বাস্থ্যমন্ত্রী তিনি নিজেই ছিলেন, এবং এখনও বোধহয় তিনি নিজেই আছেন স্বাস্থ্যমন্ত্রী। প্রতিদিন প্রতি মাসে আঠারো লক্ষ করে লোক এই মেডিকেল কলেজগুলোতে লাইন দিয়ে দাঁড়িয়ে চিকিৎসার জন্য হাহাকার করে। প্রত্যেক দিন কলকাতার যে বড় বড় মেডিকেল কলেজগুলো আছে, সেই মেডিকেল কলেজের দরজায় গিয়ে নিজের জীবন বাঁচানোর জন্য আমাদের এই অনার্য জাতির এসসি, এসটি, ওবিসি এবং সংখ্যা ধর্মীয় সংখ্যালঘু যাদেরকে ওসি ওবিসি সার্টিফিকেট দেওয়া হয় ভারতবর্ষের সংবিধান অনুযায়ী, তারা প্রতিদিন নীলরতন সরকার হাসপাতাল, আরজিকর হাসপাতাল, মেডিকেল কলেজ, পিজি হাসপাতাল, চিত্তরঞ্জন ক্যান্সার হাসপাতাল এবং এখানে আরেকটা এদিকে একটা হয়েছে সাগর দত্ত হাসপাতাল, এইসব হাসপাতালগুলোতে চলে আসছে নিজের জীবন বাঁচানোর জন্য। এবং স্বাস্থ্যসাথী বলে যে সরকার থেকে একটা কার্ড করা হয়েছে, এই কার্ডে দেখা যাচ্ছে যে যদি কোনো মানুষের যদি পেসমেকার বসাতে হয়, হৃদয় হার্টের রোগ হয়, পেসমেকার বসাতে হয়, সেখানে তার দু তিন দিনের মধ্যে সেটা হঠাৎ করে ধরা পড়ে বা হঠাৎ করে বসাতে হয়। তো সেখানে কুড়ি থেকে বাইশ দিন, তিরিশ দিন, পঁচিশ দিন, এক মাস পর্যন্ত সেই পেসমেকার বসানোর জন্য তাকে সেখানে ভর্তি হয়ে থাকতে হয়। সেই পঁচিশ দিনের মধ্যে সে মারাও যেতে পারে, বা সেই পঁচিশ দিনের মধ্যে তার কোনো অন্য কোনো বিপদও হতে পারে। হ্যাঁ, তো এইভাবে স্বাস্থ্য ব্যবস্থাকে একটা এমন জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, আঠারো লক্ষ লোক প্রতি মাসে এই চারটে পাঁচটা বড় বড় হাসপাতালে এসে লাইন দিচ্ছে, প্রত্যেক দিন প্রতিদিন লাইন দিচ্ছে, কিন্তু আমাদের স্বাস্থ্যের কোনো উন্নতি হচ্ছে না। আমরা পচা চালের পরিকল্পনায় পড়ে রয়েছি, পচা চাল খাচ্ছি। আজকে ভারতবর্ষে আমাদের পশ্চিমবাংলার স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে আমি একটু বললাম, আগে কি হতো, প্রায়ই দেখা যায় যে এখানকার মানুষরা ভেলোরে চলে যাচ্ছে, এখানকার মানুষরা দক্ষিণ ভারতে চলে যাচ্ছে। সেখানে দক্ষিণ ভারতে যে সমস্ত ডাক্তাররা রয়েছে সবই এসসি এসটি ওবিসি সমাজের মানুষ। তারা সেখানে গেলে যে চিকিৎসাটা দিচ্ছে ভেলোরে, সেই ভেলোরের চিকিৎসায় বহু মানুষ উপকৃত হয়েছে এবং সুস্থ হয়ে বাড়ি ফিরে এসছে। কিন্তু নিজের ঘরে যে স্বাস্থ্য ব্যবস্থা আমরা পাচ্ছি, আজকে এই স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে আমাদেরকে প্রতি মাসে আঠারো লক্ষ মানুষকে ওই মেডিকেল কলেজের দরজায় গিয়ে লাইন দিতে হয়। ওই মেডিকেল কলেজ থেকে কি শিক্ষা, কি স্বাস্থ্য, আমাদের স্বাস্থ্য সম্বন্ধে কি পরিকল্পনা করে কি ওষুধ দেবে, সেটা আবার কম পয়সার ওষুধের দোকানে লাইন লাগিয়ে আমাকে নিতে হয়। তো এইভাবে আমাদের অনার্য জাতির আজকে এতদিন স্বাধীনতা স্বাধীন হয়ে গেছে, উনিশশো ছেচল্লিশে স্বাধীন হয়েছে দেশ, তারপরে পরিকল্পনা করতে করতে আজকে মেডিকেল কলেজের দরজায় যদি আঠারো লক্ষ লোককে দাঁড়াতে হয়, তাহলে স্বাভাবিকভাবে বোঝা যাচ্ছে যে এই মানুষগুলো কত কষ্টের সঙ্গে দিন দিন চালাচ্ছে, তাদের খাওয়ার পয়সা নেই, তাই তারা সরকারি জায়গায় আসছে নিজের চিকিৎসাটুকু করতে। হ্যাঁ, কীভাবে চিকিৎসা করব তার কোনো দিশা পায় না, তারপরে ওই কম পয়সার দোকানে গিয়ে একটু ওষুধ নিয়ে বাড়ি ফিরে যায়। তো এইভাবে আমাদের জীবনগুলো যাপন হচ্ছে। আজকে অনার্য জাতির কাছে আমার এটাই আমার বলার কথা যে অনার্য জাতি যতদিন তার নেতৃত্বকে সঠিক জায়গায় সঠিকভাবে না নিয়ে আসতে পারবে, আমাদের স্বাস্থ্য থেকে, আমাদের শিক্ষা থেকে, আমাদের অধিকারগুলো দিন দিন আর্য জাতি কেড়েই নেবে। আর্য জাতি যে আরএসএস টিম ভারতবর্ষে রাজত্ব করছে, সে সেই আরএসএস টিমের যদি সৎ ভাবনা থাকতো, সেই আরএসএস টিম যদি চাইতো না অনার্য জাতিদের দেশে এসে আজকে আমরা রাজত্ব করছি, অনার্যরাও আমাদেরকে জায়গা দিয়েছে, অনার্যদের সমস্ত সম্পত্তি নিয়ে আমরা ভোগ করছি, অনার্যদের কিছু দেব, তাহলে ওরা দিতে পারতো, কিন্তু দিল না। উচ্ছিষ্টের মতো পচা চালের পরিকল্পনা করছে, উচ্ছিষ্টের মতো কিছু নুন দিচ্ছে, যেরকম স্কুল কলেজে একটা একটা করে সাইকেল দিয়ে দেওয়া হচ্ছে। তো এই সাইকেলগুলো কী হবে যদি পেটে ভাত না থাকে স্কুলে যাবে কে? আজকে কলেজে ভর্তি হওয়ার জন্য ডিক্লেয়ার করতে হচ্ছে, মাইকে অ্যানাউন্স করতে হচ্ছে তোমরা কলেজে ভর্তি হও। তো সেই জন্য আমাদের অনার্য জাতির জীবন দুর্বিষহ হয়ে গেছে। নিজের নেতৃত্বকে সঠিক জায়গায় নিয়ে আসো, নিজের নেতৃত্ব তৈরি করো। অনার্য নেতৃত্ব যতক্ষণ সঠিকভাবে না আসবে, যোগেন মণ্ডল মহাশয়ের মতো যেন সঠিক নেতৃত্ব না আসবে। যোগেন মণ্ডল মহাশয় আমাদের লেখাপড়ার জন্য তৎকালীন সময় দুখানা দুখানা হোস্টেল বানিয়েছিল, সেই রকম দৃঢ় নেতৃত্ব পশ্চিমবাংলাতেও প্রয়োজন এবং সেই রকম মানুষ এখনও আছে, কিন্তু তারা কেন নিজেরা নিজেকে চুপ করে রেখেছে সেটা সময় বলবে। ভারতবর্ষের যে অনার্যদের সংগঠন, সেই সংগঠন কিভাবে চলছে, কি করছে, সেটাও জনগণের জানার অধিকার আছে। রাজনৈতিক দল বানালেই হবে না, রাজনৈতিক দলের প্রক্রিয়াকে জনগণের সামনে প্রকাশ করতে হবে। জনগণ জানতে চায় সংগঠন কি কাজ করছে, জনগণ জানতে চায় ভারতবর্ষের অনার্যদের কোনো সংগঠন আমাদের স্বাস্থ্য, শিক্ষা, অধিকার এবং খাবারের অধিকার নিয়ে, আমাদের বেঁচে থাকার অধিকার নিয়ে তার আগামী দিনের পরিকল্পনা কি জানতে চায়। তাই আজকে আমার অনার্য ভাইদেরকে বলবো, আগামী বিধানসভা নির্বাচন আসছে, এই বিধানসভা নির্বাচনে অনার্য জাতির পরিচয় রাখতে, অনার্য জাতির মান রাখতে, অনার্য জাতিকে ভারতবর্ষের বুকে বেঁচে থাকার জন্য অনার্য লিডার তৈরি করো। অনার্য লিডার ভোটে দাঁড়াবে আগামী দু হাজার ছাব্বিশে, তো ছাব্বিশে অনার্য জাতির লিডারকে লিডারের হাত শক্ত করো। এই বলে আজকে আমার আমার কথা শেষ করছি। জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ, জয় মহাপুরুষ।